খাতার এর অর্থ হবে বিপদ, বিপদ এর অর্থ হবে খাতার। সমুদ্র এর অর্থ হবে পাহাড়। নদী এর অর্থ হবে নাহার। মুদির দোকান এর অর্থ হবে বাকালা। কৃষি খামার এর অর্থ হবে মাজরা। মোবাইল এর অর্থ হবে জাওয়াল। টেলিফোন এর অর্থ হবে হাতিফ। অফিস এর অর্থ হবে মক্তব। হোটেল এর অর্থ হবে মাতাম। সমাপ্ত এর অর্থ হবে খালাস। তত্ত্ব এর অর্থ হবে মালামত। আখু এর অর্থ ভাই। উদ্দি এর অর্থ হলো বোন। বিন্ত এর অর্থ হলো মেয়ে। ওয়ালাদ এর অর্থ হবে ছেলে। মা এর অর্থ হবে মহিলা। রাজ্জাল এর অর্থ হবে পুরুষ। বজুরা এর অর্থ হবে শিশু। সেবা এর অর্থ হবে বিধবা। গুম এর অর্থ হলো উঠো। ইলবাজ এর অর্থ হলো পরিধান করা। সাউই এর অর্থ হলো করুন। সাওয়াইতুল এর অর্থ হলো আমি করেছি। এটিএম এর অর্থ হবে সারাফা। নিরাপদ এর অর্থ হবে সালাতম। বাটপার এর অর্থ হবে হারামি। খাবার এর অর্থ হবে আক্কেল। অফিস এর অর্থ হবে মক্তব। হোটেল এর অর্থ হবে মাতাম। সমাপ্ত এর অর্থ হবে খালাস। তত্ত্ব এর অর্থ হবে মালামত। ইনা এর অর্থ হবে এখানে। রোহ এর অর্থ হবে যাওয়া। জারাদিয়া এর অর্থ হবে প্যালাস। মাগাস এর অর্থ হবে কাশি। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, পেজটিকে ফলো করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।